রান্না করতে জানলে পচা মাছও তাজা হয়ে যায় আর খেতে অনেক মজাদার হয়। কি ভুল বলছি? একদম না। এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন আমি কতটা সত্যি কথা বলছি। কিছুদিন আগে পেজে ইলিশ পোলাওয়ের ভিডিও আপলোড করেছিলাম। সেদিন ইলিশ মাছের মাঝখানের অংশ নিয়ে বাকিগুলো রেখে দিয়েছিলাম, অন্য কোনো একটা কিছু রান্না করব। কিন্তু ভুলবশত আমি বা মা দুজনের কেউ মাছগুলো ফ্রিজে রাখিনি। বারো ঘন্টা পরে রান্নাঘরে সে মাছ আবিষ্কার করি। আমি তো মাছ একটু গন্ধ হয়েছে বলে ফেলে দিতে চেয়েছিলাম, কিন্তু মা বলল দাঁড়াও, একদম ফেলবে না, এই মাছ দিয়ে কত মজাদার একটা রেসিপি আমি করি দেখো আর ভিডিও করতে থাকো। তখন হুট করে আমার মনে পড়ে গেল, ছোটবেলায় কিন্তু আম্মুর হাতে এমন একটা অনেক বড় পচা ইলিশ মাছের রান্না খেয়েছিলাম, সেটার স্বাদ কিন্তু এখনও মুখে লেগে আছে। এটা সেরকম কিনা সেটা দেখার জন্য ভিডিও করতে লাগলাম। আমার শ্বশুরবাড়িতে সবাই মাছ একটু কম খায়, কারণ হচ্ছে তারা কাটা বাছতে পারে না। তাই সে পচা মাছগুলোকে ভালো করে লেবুর রস দিয়ে ধুয়ে নিয়ে পানিতে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিল এবং কাটা বাছিয়ে পাটা নিয়ে মা বসে গেল। এই যে দেখেন কাটা বেঁচেছে। এরপর মাছের মাথা সহগুলো নিয়ে মা কত কষ্ট করে পাটাতে বেটে এ সমস্ত কিছু করছিল। আমি মাকে বললাম, মা বাছার দরকার কি, ঘুটে ফেলেন। তখন মা বলল, না না, কাটা বেছে খাওয়া যাবে না, গলায় আটকাবে। আমাদের বাসায় কিন্তু এমন হতো না, আম্মু যেটা করেছিল সেটাতে কিন্তু আম্মু কাটা সহই রান্না করেছিল। তো মা শুরু করলো তার বাটাবাটি। বাটা জিনিস তো এমনিতেই খুব মজা হয়, বেটে রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকে মনে হচ্ছে এই রান্নাটা আরও অনেক বেশি মজা হবে। মা যখন বাটছিল তখন আমার মনে পড়ে গেল যে ছোটোবেলায় আম্মু যে রান্নাটা করেছিল সেটা ছিল অনেক রাতের বেলা আমাদের বাসায় মেহমান আসার কারণে হাট থেকে বড় একটা ইলিশ মাছ নিয়ে আসে। অন্ধকারের মধ্যে মাছটা যে পচা ছিল সেটা খেয়াল করেনি। রাতে বাসায় আনার পর কাটতে গিয়ে দেখে কি মাছটা একদম পচা। মা ফেলে না দিয়ে সেটা একদম মরিচ মশলা সব কিছু মাখিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছিল। তিন চার দিন করে সে মাছটা চুলার উপরে রান্না হতে থাকলো। এই যে এর মধ্যে মা কিন্তু মাছের তেল যেটা পানি সিদ্ধ করেছিলাম সেখানে রেখে বাটা প্রায় শেষ করে ফেললো। আর হচ্ছে ভালো করে উনি কাটা বেছে বাছতে থাকলো। আর ছোটোবেলায় ফিরে যাই, আম্মু সেই মাছটাকে প্রতিদিন রান্না হয়ে যাওয়ার পরে মাটির চুলায় যখন আগুন থাকতো সেই মাছের হাঁড়িটা মানে রান্না করা হাঁড়িটা চুলার উপর বসিয়ে দিত। এভাবে তিন দিন বসিয়ে রাখার পর সেটা একদম কালো ভুনার মতো খুব মানে একদম মুচমুচে মানে কড়কড়া হয়ে গিয়েছিল। তো এই যে দেখেন মা কিন্তু মাছের সাথে শুকনো মরিচ এবং কাঁচা মরিচও বাটতে শুরু করলো। আর সেই ছোটোবেলায় ফিরে যায়, ছোটোবেলায় সে মাছ যখন খাচ্ছিলাম, মানে আমরা ওই মাছ মা যখন তিন চার দিন ধরে চুলার উপর জাল দিতে থাকলো, কড়কড়া হয়ে গেল, একদম ভাজা ভাজা মানে ক্রিপসি টাইপের হয়ে গেল, সেটা পাতলা মসুর ডাল দিয়ে খেতে এত মজাদার হয়েছিল। ছোট ছিলাম কিন্তু এখনও স্বাদটা আমার মুখে লেগে আছে। আমি বলার সময় আমার মুখে পানি চলে আসছে। মা কিন্তু বেটে ফেলেছে। এখানে হচ্ছে বাটাগুলা ইলিশ মাছ, আর পাশেটা হচ্ছে ইলিশ মাছের ওই পানিটা যেটাতে সিদ্ধ করা হয়েছে, সেটা পরে কাজে লাগাবো। বাটাবাটি শেষ, এবার রান্নাতে চলে গেলাম। আমার ছোটোবেলার গল্প শেষ হলো। একটা কালো কুচকুচে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজকে একটু ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে রান্নাটা আমি করছি, মা আমাকে বলে দিয়েছে কিভাবে রান্না করতে হবে, উনি যেহেতু বেটেছেন এই জন্য আমি ওনাকে রেস্ট দিয়ে বাকি রান্নাটা আমি শুরু করলাম। এই যে পেঁয়াজ রান্না করার সময় যদি একটু বেশি দেন তরকারি বা যেটা করুন না কেন সেটা একটু বেশি মজা হয়, আবার কম দিলেও কিন্তু কম মজা হয় না। পেঁয়াজ যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, আমি বেশি করে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাতে আদা বাটা রসুন বাটা দুটোটা ইউজ করছি, কারণ হচ্ছে মাছটা একটু পচে গেছে। মাছটা কিন্তু সিদ্ধ করার পর বাটার পরে একটুও গন্ধ পায়নি। এই যে আমি নাড়াতেই আছি, নাড়াতে নাড়াতে এর পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে মরিচ গুঁড়ো, হাটাজারির মরিচ গুঁড়ো, মিষ্টি মরিচ গুঁড়ো, এরপর ধনিয়া জিরা গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু মাখিয়ে আমি এখন এই মশলাতে যখন পানি দরকার হবে তখন বাইরে কোনো এক্সট্রা পানি না দিয়ে ওই যে মাছ সিদ্ধ করেছিলাম যে পানিটা ছিল সেই পানিটা আমি এখন এখানের মধ্যে ব্যবহার করব। দেখেন পানিটাও ওয়েস্ট হলো না, আবার সেটাও কাজে লাগলো। আর ইলিশ মাছে যে একটা তেল ছিল সেই তেলটাও ফেলা গেল না। এই যে দেখেন একটু পানি বেশি হয়ে গেছে, কিন্তু ব্যাপার না, সেটা কষাতে থাকলে এমনিতেই ঠিক হয়ে যাবে। আবার আমি নাড়ানো শুরু করলাম। নাড়াতে নাড়াতে আপনাদেরও এরকম পচা মাছ খাওয়ার কোনো অভিজ্ঞতা আছে কিনা সেটা জানতে চাইবো। আপনারা এই ভিডিওটা দেখে যদি এরকম কোনো কিছু রিইউজ করার ব্যাপার স্যাপার থাকে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পানি একটু কমে গেলে মাছ বাটাটা আমি দিয়ে দেব। এই যে দেখেন মাছের সাথে সাথে কিন্তু ওই যে শুকনো মরিচ এবং কাঁচা মরিচ যেগুলো বেটে দিয়েছিল সেগুলোর টুকরো দেখা যাচ্ছে। এই পর্যায়ে এগুলো নেড়ে নেড়ে রান্না করতে থাকবো, রান্না করতে থাকবো, নাড়তে থাকবো। এটাতে কিন্তু একটু কষ্ট হয়েছে, বেশি নাড়ছিলাম তো নাড়ছিলাম, নাড়ছিলাম তো নাড়ছিলাম। ও এরপর নাড়তে নাড়তে পানি কমে গিয়ে কিন্তু উপরে তেল উঠে গেছে। এ পর্যায়ে রান্না প্রায় শেষের দিকে। এর আপনি যদি চাইলে এরকম পাতলা খেতে চাইলে পাতলা খেতে পারবেন, অথবা আপনি গ্রেভিটাকে আরও টেনে আরও শুকনো করতে চাইলে সেটাও করতে পারবেন। আমরা হচ্ছে আরও শুকনো করে ফেলেছি, নাড়তেছিলাম কারণ হচ্ছে নিচে যাতে লেগে না যায়। এটা তো একটা গ্রেভি টাইপের, না নাড়লে ওই পায়েসের মতো, না নাড়লে এটা নিচে লেগে যাবে। এই যে রান্না করতে করতে দেখেন চুলার আশেপাশে ছিটা পড়ে কী যে অবস্থা হয়েছে রান্নার সময়। এটাই একটা অসুবিধা, মানে বাঙালি এশিয়ান রান্নাগুলোর অসুবিধা হচ্ছে এটাই। এবার রান্না শেষ, আমি সেটা বাটিতে নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা খেতে অনেক মজার হয়েছে। আমার আম্মুরটার এটার মধ্যে দুটোর মধ্যে একটু তফাৎ আছে। আম্মু তো একদম কালো ভুনার মতো ভাজা ভাজা একদম কালো কালো করে ফেলেছে, আর এটা একটু ওই ভর্তার মতো, ভর্তা বা মরিচ খোলা এটার মতো। আম্মুটা একটু শক্ত শক্ত ছিল, কাটাও ছিল, আর এটাতে একদম কাটা নেই, কষ্ট ছাড়া একদম শুধুমাত্র গরম ভাতের সাথে মাখিয়ে খেয়ে ফেলবেন। আমিও এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাত নিয়ে বসে গেলাম, খেতে থাকলাম। আর এত মজাদার খাবার খেয়ে আপনাদেরকে রিভিউ দিলাম। আপনারাও চেষ্টা করবেন মাছ নষ্ট না করে সেটার এমন মজাদার রেসিপি বানিয়ে ফেলতে ঘরের মধ্যে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।